দামাদামি করে দামাদামি করে কেউ লজ্জা দিবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম জমজম, কারিজমা, আলকারাম, মানে সমস্ত সুইস লোনগুলো পেয়ে যাবেন অনলি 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 কত টাকায় বলেন তো? এক হাজার পঞ্চাশ টাকায়। আশি আশি গ্রের যে কাপড়গুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমরা, এক টাকাও বিকাশে অগ্রিম নিচ্ছি না। সো টেনশনের কোনো কারণ নেই, হাতে ড্রেস পাবেন, ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে রিটার্ন করার অপশন আছে। আমাদের fabric quality hundred hundred percent best হবে ইনশাল্লাহ। আর হচ্ছে ড্রেসগুলো কিভাবে পাবেন, জাস্ট পছন্দের ড্রেসের একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমি কিন্তু অনেকগুলো ভিডিও দিয়ে রেখেছি আপনাদের জন্য, এত এত ডিজাইন, এত আপডেট আপনাদের জন্য নিয়ে আসি প্রত্যেক সপ্তাহের মধ্যে, যা অন্য কোথাও পাবেন না। আর হয়তো আমাদের প্রিন্ট মিলে যাবে, বাট আমাদের ফ্যাব্রিক কখনোই কখনোই এক হবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই। আর এটা কিন্তু আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, বারোশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো আপনারা পাচ্ছেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। কি সোবার একটা কালার, অনেক সুন্দর মার্জিত একটা কালার। আর এই যে একটা জাম কালার, উফ কি সুন্দর। এটা হচ্ছে চিনেন কেউ, এটা আমি শিফন ওড়না দিয়ে পরেছিলাম, এটা কটন ওড়না পাবেন। এটার আরেকটা অ্যানাদার কালার, মারাত্মক লেভেলের সুন্দর। ব্ল্যাক যারা পছন্দ করেন এটা নেবেন, জাম যারা পছন্দ করেন জাম কালারটা নিতে পারেন। পার্পল কালার, এটা পার্পল কালার, সরি। আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেশি বেশি শপিং করবেন। Shilpi's Unique Gallery থেকে ব্লু ব্লু চুনরি, যারা চুনরি লাভার আছেন এই চুনরিটা নিয়ে যাবেন। আর আমাদের ফ্যাব্রিক একদম কামিজ, ওড়না, প্যান্ট তিনোটা সুইস কটনের মধ্যে হান্ড্রেড পারসেন্ট বেস্ট হবে। যারা অফিস করেন, যারা হচ্ছে কাউকে গিফট দিতে চান, মায়েদের জন্য, নিজেদের জন্য, যারা কটন লাভার আছেন, আমি বলবো আমাদের এই ড্রেসগুলো নিতে পারেন। আজকে বাসায় অল্প কিছু ছিল আমার ফটোশ্যুটের জন্য, তো আমি ভাবলাম ছোট্ট একটা আপডেট আপনাদের দিয়ে দিই। তো আপনারা দেরি করবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর হচ্ছে যেই ড্রেসটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে চট জলদি ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশে cash on delivery, Shilpi's Unique Gallery, এক টাকাও অগ্রিম বিকাশ নেয় না। সো আপনাদের কোনো টেনশন নেই, hundred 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 percent best quality হবে ইনশাল্লাহ। নতুন নতুন ডিজাইনগুলো ঝটপট নিতে হবে। আর দুই দিনের জন্য কিন্তু এই অফারটা অলরেডি একদিন চলে গিয়েছে, আর একদিন আছে। সো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন সবাই। Thank you, thank you so much.